বিচ্ছেদের যন্ত্রণার মাঝেই শাকিবের সিনেমায় রিয়া। ২০২৪ সালটা যে কোনো মূল্যেই ভুলতে চাইবেন ওপার বাংলার অভিনেত্রী রিয়া গাঙ্গুলী। ব্যক্তিজীবনে স্বামীর সঙ্গে বিচ্ছেদ, এরপর সন্তান সম পোষ্যকে হারানো, সবকিছু মিলিয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি। নানা ঝড় ঝাপটার পরেও নিজের দুই সন্তানকে সামলে কাজের জগতে ব্যস্ত হচ্ছেন অভিনেত্রী। এরই মধ্যে দিলেন দারুণ এক সুখবর। ঢাকায় চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের সঙ্গে একই ছবিতে অভিনয় করছেন রিয়া। ইতোমধ্যেই শুটিংয়েও অংশ নিয়েছেন তিনি। বরবাদ সিনেমায় খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করছেন রিয়া। ভারতীয় সংবাদ মাধ্যম আজকালকে তিনি বলেন, এই চরিত্র নিয়ে বিশেষ কিছু বলতে না পারলেও এতটুকু বলতে পারি, সম্পূর্ণ ইতিবাচক একটি চরিত্র, যে চরিত্রকে দেখে চোখের জল ফেলতে বাধ্য হবেন দর্শকরা। এখনও বেশ কিছুদিনের শুটিং বাকি। সিনেমার নায়ক শাকিব খান ও নায়িকা ইধিকা পাল প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, শাকিব ভাইয়ের সঙ্গে দেখা হয়নি আমার, তবে নতুন বছরে নিশ্চয়ই দেখা হবে এবং অনেক গল্প হবে। ইধিকার সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়ে গেছে অনেক দিনই। আমার দুই বোনের চরিত্রে অভিনয় করছি, খুব মিষ্টি একটি চরিত্র। কলকাতা, মুম্বাই এবং বাংলাদেশে এই ছবির শুটিং হয়েছে। অভিনেত্রী জানান, ২০২৫ সালে ঈদই মুক্তি পাবে বরবাদ। আপাতত প্রেক্ষাগৃহে হাজির হয়ে নিজের সিনেমা উপভোগ করার অপেক্ষায় উত্তেজিত তিনি।